গাড়ি তো লইলাম, কিন্তু ড্রাইভার এগু কানো পাই, যাই চাই দেখি চাই, কুনবায় গিয়া একটা সন্ধান করা লাগবো।
দাদা, ভালা আছো নি?
ও, বাপন নি? অয়। আমি তুমার খুঁজেউ বার অইছি।
আমারও তো আখতা কাম পড়লো দাদা, কিতা অইছে কও চাইন দেখি।
আমারে একটা ড্রাইভার দেও না।
কানো যাইতায় না কিতা দাদা? যার গাড়ি নিবায়, তার তো ড্রাইভার আছে।
তুমি তো ইখান জানো না, তুমারে কইতাম পাউরি লাইছি। দাদায় তো এলকু গাড়ি লই লাইছে, এল্টো।
দাদা, গাড়ি লইলিলা, হেদিন দেখলাম যে টানাটানি, অত টেকা ইতা কানো কিতা করলা তুমি?
অউ যে তুমি দেখাইয়া দিছলায় তো ব্যাংক ইখান, অউ যে আমার আলতা ভাই, তাইন কইছইন, যে সময় যত টেকা লাগে নিতাম তাইন দিবা, অউ তান টাইন থাকি টেকা নিয়া লইছি।
আচ্ছা ঠিক আছে, আমি ড্রাইভার দেখমু। আচ্ছা, কানো যাইতায় বারইছো যাও।
আচ্ছা, ড্রাইভার খুঁজাইয়া দিও আমারে আইজকুর ভিতরে।
আচ্ছা। কিতা বেড়া, আলতা ভাইয়ে অত পয়সা দিলাইলো নি? যেতাউ কিতা কারণ আছে, অউ অতার লাগি আলতা ভাইয়ে পয়সা দিছে। আচ্ছা যাও।
বাপন, কুনবায় রওয়ানা দিছো?
ও, থুড়া সামনে যাইতাম ভাই। আচ্ছা ভাই, গফ এগু হুনো না, বুলন্দায় গাড়ি এখান লইছইন, তুমি জানো নি?
না, না, বুলন্দায় কিলা লইলিবো, ইটা একটা কথা নি, বেটায় রীতিমতো মাছ মাংস খাইতো পারে না, আর গাড়ি লইতো কি? হাছাউ কও নি গাড়ি
ওই, ওই। আমি বারইছি বাজারো যাইতাম, বুলন্দায় পথো পাইয়া কইন, তান ড্রাইভার এগু লাগে। অউ মাতো বুঝ পাইলাম, তাইন গাড়ি লইলিছে।
কিতা মাতো বাপন, বুলন্দায় তো গাড়ি লওয়ার কথা নায়, মানুষ তো দুর্বল শ্রেণীর মানুষ, টানাটানির মাঝে চলতরা। ইতা পয়সা ইতা কানো পাইলা?
আমিও তানে জিকাইছলাম, জিকানির বাদে কইন, তানে বিলে আলতা ভাইয়ে সাহায্য করছে।
বুঝছি ব্যাপারটা। আমি গতদিন অনো তানে সরো বুয়াত পাইছি, বুঝছো নি, বইয়া একটা টেনশন করতরা মনে মনে আর কি, যে কিলা খাইতা, কিলা বাঁচতা। অউ আমি কিছু ডঙ্গর মাধ্যমে যেমন কি মাত মাতিছিলাম আর কি, যে তুমি গাড়ি এখান লইলাও, লইলে তুমার যেছা করলে টেকা 400-500 রুজি করতে পারবো, গাড়ির ড্রাইভারে আনিয়া যদি তুমারে 400-500 টেকা দেয়, তে মানুষ দুইজন বুড়া বুড়ি আছো, চলি যাইবায় আরামসে, কুনু ব্যাপার নায়। আমারে পয়সার কথা তাইন কইতরা, অউ কইছলাম যে জমিন আছে এক টুকরা বেচিলাও, আর বেচিয়া তুমি গাড়ি এখান লইলাও, অখান তানে আমি কইছলাম। আর তুমার মাত থাকি আমি এখন যেখান বুঝিয়ার, আলতা ভাইয়ে তানে পয়সা এমনে দিছে না, কিতা একটা কারণ আছে, আর না অইলে তো আলতা ভাইয়ে অত বড় অঙ্কর পয়সা দিয়া তো তানে কুলাইবার কথা নায়।
এ হে, হেদিন আমারে জমিন এক টুকরা দেখাই আলতা ভাইয়ে কইতরা, ই টুমা কার? আমি বাদে কইয়া দিছি তানে, ই টুমা বুলন্দার।
হ্যাঁ, আলতা ভাইয়ে এমনে পয়সা দেন না, ইখান আমিও মনে মনে কইয়ার কুনু না কুনু একটা শিকার আছে। আর তুমার মাত থাকি আমি যা বুঝবার, অখানাইনো বুঝিয়ার, অউ জমিনর টুকরার লিপসায় আলতা ভাইয়ে মনে কয় পয়সা কড়ি দেবা দিবি করে। তে পয়সা কম নায়, বুলন্দায় কিমান হারছে আনিয়া সারা খাইয়া সুযোগ পাইছে তো, আর এগু মানুষ তো দালিদ্দর মানুষ মূলউ, হারছে জাগা লাগাইয়া মনে কয়। এই যাও, ইতা চিন্তা করিয়া লাভ নাই। তার মারে খাউক, জমিন গেলে তো তার যাইবো, আর আলতা ভাইয়ে লইবো, ইনো আর আমরার অসুবিধা আসে যায় কিতা। ঠিক আছে, আও।
ঠিক আছে ভাই।
বুঝছি। মোটামুটি গাড়িটা লাগাই দিছে জমিনো আলতা ভাইয়ে। বুলন্দায় বুঝে না, অউ তিলে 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 খার, আখতা কুনদিন কইবো, জমিনর দলিল দেও, তেউ গিয়া বুঝ পাইবো। আসলে অত দয়ালু ইয়াল নায়, লিপসার কারণে দয়া করের, আমি বুঝিলাইছি যা বুঝবার। যাউক।
গাড়ি ইখান লইবার আগে আমার যে টেনশন আছে, গাড়ি ইখান লইয়া দেখি এলকু আরো পাঁচ গুণ টেনশন আমার বাড়ি গেছে গিয়া। কিতা যে করি, কিলা যে চলি।
ও দাদা।
ও আব্দুল্লাহ ভাই নি?
ও, কিতা খালি অত টেনশন করো বুধ ভাই, কিতা ব্যাপার?
আমি বড় সমস্যাত পড়ছি রে বা।
যাও, এখন আবার সমস্যা কিতা? এলকু গাড়ি গুড়ি লইয়া তো তুমি মানুষ এখন সুবিধা অই গেছো গি, এলকু আবার কিতা সমস্যা তোমার?
ও তো গাড়ি লইয়া সমস্যা আরো বেশি বাড়িছে তো। তুমি কইছলায় গাড়ি লইলে ডেইলি 500 টেকা আইবো। এখন গাড়িও লইছি আমি ঋণ করিয়া, আর মন করছি গাড়ির রুজি দিয়া ঋণও মারিলাইমু, আর বুড়া বুড়ি চলিয়াও যাইমু গিয়া। এলকু গাড়ি লইয়া সপ্তায় 5 দিনে এক ট্রিপ পায় ড্রাইভারে। তে তোমার আইলাকান্দি গেলে 1500-র জাগাত কইবা 1000, 1200, আনিয়া দের 100, 150। শিলচর গেলে 2500 কইবা 2200 নেও, কুনুকে কইবা 2000 নেও, আনিয়া কুনু রকম কুনুদিন 500 টেকা দে, কুনুদিন 500 দে। তে 500 একদিন পাইলায়, 7 দিন নাই।
ও, ইতা মাত ঠিক আছে, অইলে ঋণ করিয়া গাড়ি কেনে? তোমারে ন কইলাম ঋণ করতায় না, জমিন এক টুকরা লাগলে বেচিলাইতায়, আর যেগুন দিল বুধ ভাইলা এগুন ব্যাপার, ওগুন দি খাইবায় দুজনে, ঋণ করলায় কেনে?
না, কই জমিন খান আরাইয়া লাভ নাই, জমিন আরাইলে আর লইতাম পারতাম নায়। আর ও আমার এক জাগা এগু আছলো আত বাড়াইবার, অন থাকিয়া আনছলাম পয়সা, আনিয়া গাড়ি লইছলাম।
কিন্তু না কেমন পয়সা আনছো বা মানুষ কে?
ও মানুষ জিকারায় আব্দুল্লাহ ভাইয়ে, মানুষ আমার আলতা ভাই, এইন খুব খোলা দিলর মানুষ। আগে করে আমারে 3.5 লাখ টেকা দিয়া হারছইন তাইন।
দাদায় 3.5 লাখ টেকার মতো ঋণ করিয়া হারছইন আলতা ভাইর গেছ থাকি আনিয়া?
ওই, ওই।
তোমারে রে বা কইলাম আমি জমিন এক টুকরা লাগলে বেচিলাইতায়, ই ঋণ সিন করাত তো তোমার অসুবিধা অর, বাদে ও জমিনর টুকরা যাইবো, তুমি তো মাপ পারায় না। পয়সা যেন থাকি আনছো, জাগা ইখান ততটুক বালা নায়, তুমি যেলা বাবরায় যেন। হয়তো আমারে খারাপ পাইতায় পারো, আলতা ভাইয়ে তোমারে পয়সা দের হিসাবে এখন তো তোমার আপন মানু মনো করতায়, কিন্তু একদিন তুমি পস্তাইবায়, ইতা ঋণে তোমারে ভুগাইয়া ছাড়িবো। তুমি না বুঝিয়া রে বা ঋণ করিয়া তুমি বিপদি বনরায়, বুঝরায় না কিন্তু।
না, না, আলতা ভাইর ঘাটো আমি কুনুদিন বিপদি অইতাম নায়, তান লাখান হাজারো এক মানুষ আমি পাইছি না।
ও, ইতা তো সারাইও কইন অলা, কিন্তু ফাটা বাঁশর চিপে হামানির বাদে অউ বুঝবায়। আচ্ছা, আমি অউ যে ই মাত ইখান মাতিছি, ইখান কিন্তু আলতা ভাইরে কইও না, কারণ একলগে চলিয়ার হিসাবে এ বেটায় বাদে খারাপ পাইলাইবো আমারে। আচ্ছা, ঠিক আছে, চলো তে আর অকলে চলউক আর কি। আর গাড়ি গুড়ি ইতা দেখো, ই লইছো হিসাবে যেন পয়লাও ডেইলি ডেইলি ট্রিপ পাইবায়, ইলা সম্ভব নায়। কারণ এক সময় হয়তো কইতায় পারে বুলে আব্দুল্লাহ ভাইয়ে বুদ্ধি দিয়া গাড়ি লইছে, গাড়ি লইয়া কয়দিন কিছু আঙ্গাজ করি থাকা লাগে। যত সময় তুমি ফিল্ড বানাইতে পারতায় নায়, তত সময় পর্যন্ত তুমি ডেইলি ট্রিপ পাইতায় নায়। আঙ্গাজ বিঙ্গাজ করি চলো আর কি, আর কিতা করবায়। চলো তে আই, হ্যাঁ?
আচ্ছা, আও গিয়া।
আও। ঠিক আছে।
আও গিয়া, আমিও যাই গিয়া বাড়ি বাই। না, তাইন যে ইঙ্গিত দিছইন আব্দুল্লাহ ভাইয়ে, ইখান দুনিয়ায় উল্টিলেও ইলা অইতো নায়। দুই গরুর ফনা আর অউ গাড়ি এখান, আর ঋণ যতখান অইছে, যে কুনটায় আমার পরিপাক খাইতো নায়, দেখিয়ার যে আমার অবস্থা, কিতা যে করি।
ও দাদা।
ও।
কিতা করো?
না, ও অনো গরু দীর্ঘা দিয়ার।
ওহো।
ও দুই গরুর ফনা।
তুমার খুঁজে বারাইছি আমি।
আলতা ভাই, আইজ ফাই দিনে আইছো, চলো বাড়ি বায় চলো, চাও খাইয়া আইবায়, চলো, আও।
দাদা, এখন আর যাইতাম না, বুঝছো না নি? আর থুড়া টেনশন এগু লইয়া বারাইছি, আর সারা রাইত সর্দি তাপে মারছে, বুঝছো না নি? ও থুড়া রইদ উঠিছে কইতে তুমার বাদি গিয়া চক্কর মারিয়া আই গিয়া। আমার খুব আর্জেন্ট টেকার দরকার, বুঝছো না নি? আমি জমিন এক টুকরা লওয়াত বাজি গেছি আর কি, ই টুকরা না লইলে না অর আর কি। তো ও টুকরা লওয়াত লাগিয়া টেকার কিছু কম পড়ি গেছে গিয়া। আমি মনে করছি আর কি তুমার গেছে যে টেকা আছে, ওগুন অই গেলে গিয়া আমার ঋণ হিগুন মরি যায় আর কি। তো ওটার লাগি বারাইছি, কই তুমার লগে একবার লাগাল ফাইলাই।
জমিন কুনদারো?
না, ও তো তুমার যে অনো বিটা এগু আছে না নি, ও তো বিটা এগুর লাগা বিটা যেগু যে, ও তো ওগু উত্তম তারার ওগু আর কি। তো তারাও বেচিলাইতা, তারা আর কুনবা মনে ছাড়িয়া যাইতরা গিনি কিতা নি। তে আমি চাইয়া দেখলাম নিজর তো বিজনেসর দরকার, আর দোকানর তো দরকার। এর লাগি চাইয়া জাগাগু লইলেইলে গিয়া আগে দিকে খাই কারবার করতাম পারমু। তে আমার মত অইলো তুমারে একবার কইলাই, কারণ 2-4 দিন আগে যদি কই না, তে তুমিও তো পয়সা অ্যারেঞ্জমেন্ট করতে পারতায় না, এর লাগি তুমারে কওয়াত বারাইছি।
আচ্ছা, নসর বও আলতা ভাই, বইয়া গপ করমু, থুড়া বও। তুমি তো করায় আলতা ভাই, কিন্তু আমি তো দিশাহারা অইগেছি। কিলা যে তুমার পয়সা এগুন দেই, আমি তো কুনু লাইন দেখিয়ার।
না দাদা, আমার তো টাইমে পয়সার দরকার, আর টাইমে পয়সা যদি পাই না, তে তো অইতো নায়, কারণ তুমারে আমি আওলাদ পয়সা দিছি।
তুমি যেলা পয়সা দিছো আমারে, আমি তো মন করছি 1 বছর বাদে তুমার পয়সা দিলে অইবো। ও তো ওটার লাগি গাড়ি ওখানো লইলাম, কই ওখানো রুজি করি আর পয়সা জমাইয়া তুমারে 1 বছর বাদে দিমু। কিন্তু এমন সময় যে তুমি করায়, আমি যে কিতা করি, আমি তো কুনু লাইন দেখিয়ার।
দাদা হুনো, ইতা জমিন ইতা সব সময় পাওয়া যায় না, বুঝছো না নি? সবে সব জমিন বেচেও না। আর ইখান খুব সুন্দর জাগা, ইখান আমার দরকার। আর সময় মতো যদি তার বেটারে পয়সা দিতাম পারি না, তে ইখান তো আমার যদি আরাইলাই তে আমি বেজান লসও পড়ি যাইমু, বুঝছো না নি? তুমি তুমার এক সপ্তাহর ভিতরে তুমি একটা লাইন করি আমারে পয়সার জোগাড় করি দেও, আমি যাইয়ার গিয়া এখন আর।
হায় রে বা, কিতা যে করি, বড় টেনশনো পড়লাম। এখন কিতা করি? আর আব্দুল্লাহ ভাইয়ে যেখান আমারে ইঙ্গিত দিছলো, আমি তো বিশ্বাস করছি না। এলকু দেখিয়ার না, আব্দুল্লাহ ভাইয়ে তো হাছাউ আমারে ইঙ্গিত দিছে, আমারে যে আখতা এলকু আলতা ভাইয়ে গলাত ফাড়া মারি ধরলা। এখন আমি কিলা পয়সা দেই, দেখি যাই, বাড়ি বায় যাই। আর আব্দুল্লাহ ভাই নি লাগাল পাই, নাইলে তো মানুষ হার্ট ফেল অইয়া মারা যাইবো। যাই বাড়ি বায়।
বুলন দা যদি গাড়ি লইতে পারছে, তে আমিও তো লইতে পারমু। কারণ বুলন দারে তো আলতা ভাইর গেছে আমি ফাঁসিয়া দিছি, তে আমি পারতাম না কিতার লাগি? আমারেও তো দিবো আলতা ভাইয়ে। আনিয়াও গাড়ি লইমু আর রুজি করিয়া ঋণ মারমু।
ও বাপন।
ও ভাই।
কিতা খালি বুদ্ধি বাদ্ধি খরচ ভাই, কিতা অইছে?
বুলন দা যদি গাড়ি লইতে পারছে, তে আমি বাপনে কিতার লাগি পারতাম না?
আর বিপদি বনিও না, যা বনবার বনছো। বুলন্দায় বর্তমানে কান্দিবার সময় অইয়া আরছে। আমি খবর লইছলাম, বুলন্দার লাগাল পাইয়া দেখছি খবর লইয়া আর কি, 3-3.5 লাখ টেকার মতো আলতা ভাইর গেছ থাকি বুলন্দায় ঋণ করিয়া আরছে। আর অবশেষে অউ গাড়ি অখান লইয়া, এখন গাড়ি ইখানরও তো রীতিমতো টিপটাপ নাই, ড্রাইভারে 2 দিনে 3 দিনে একবার টিপ মারে, আনিয়া টেকা দেয় 400-500, 400-500 টেকা দিয়া কিতা করবো? ড্রাইভারে দিবো না গাড়ি অখানর খরচ গুন জিও করবো? ইতা বুদ্ধিত পড়িয়া আর কানা লাগিও না। অবশেষে বুলন্দারও দেখবায়, অউ যে কইছলাম যে জমিন যাইতো, অউ জমিন যাইবো, আর দ্বিতীয় কুনু রাস্তা নাই, অউ কম দিনর ভিতরে বাজি লাগি যাইবো দেখবায়।
ভাইয়ে যেখান করায়, ইখান আমিও সন্দেহ করছি, না বা ইলা অইতো না।
আব্দুল্লাহ ভাই।
অউ চাও, যে দাদা, কিতা খবর?
না, আইছি তুমার অনো।
হ্যাঁ।
আমারে থুড়া সাহায্য করো।
আমি আবার তুমারে কিতা সাহায্য করতাম? তুমার তো আলতা ভাই আছে, আলতা ভাইয়ে দিবো। আচ্ছা, তে এর বাদেও কও চাইন দেখি, কিতা সাহায্য করা লাগে, দেখি সাহায্য করতাম পারি নি।
আমি তো আলতা ভাইর ইন থাকি ঋণ করলাম একটা ভরসা করিয়া, তাইন যেলা দিছইন আমারে, আমি মনে করছি ইতা মনে কয় লম্বা টাইম দিয়া দিছইন, যেদিন মনে কয় দিলে অইবো, অলা আমি মনে করছি আর কি।
হ্যাঁ।
আর এখন তাইন আমারে আইয়া থুড়া আগে ধরছইন যে 4-5 দিনর ভিতরে তান টেকা এগুন দেবা লাগে, তাইন আমার যে ভিটা এগু আছে না নি, অগু লাগা ভিটা তাইন বুলে কিনতা।
বাপন বুঝবাইছো নি মাত ইখান? ও খাঞ্চি হগু লাগে রে, বাদে?
ও তো এখন আমি নিরুপায় অইয়া ও তুমার ধারো আইছি, আর কুনু উপায় নাই। কই কুন যুক্তিতে তানে পয়সা এগুন দেই, তাইন থুড়া আইজ মানে কড়া হিসাবে আইয়া রীতিমতো চাপ দিছইন আর কি, তান টেকা লাগবো আর কি। আমি কিতা করি?
আমি ইখান আগে থাকি ভাবছি, অউ মাতো আইয়া পাইছো, বাপনরও অঙ্ক আছলো বুঝর বুঝ, আলতা ভাইর গেছ থাকি আওলাদ করিয়া, কারণ কিছু সম্পর্ক তো আলতা ভাইর লগে আছে, গাড়ি এখান লইতো। আমি মনে মনে কইয়ার বা বাপনরে কইয়ার অনো খুলিয়া বুলে, কুন হাড়াইর চিপে হামাইবা বুলন্দা দেখবায়, আর অউ মাত মুখো থাকতে দেখছো নি বাপন?
অয়, অয়।
আইয়া বুলন্দা মোকাবিলা। এখন কিতা অইছে মানে, বড়ি খাইতে খাইতে একেবারে বড় বড় পর্যন্ত বড়ি লাগিয়া বওয়াত, কিন্তু না ফুসকিবার লাইন নাই। এক লাইন আছে, তুমি জিকারা হিসাবে বুদ্ধি দিয়ার। অউ আলতা ভাইয়ে ভিটা যেগু লইতরা, হগুর পরিবর্তে তুমার ভিটা অগু দাম দর ফুড়াইয়া বাজার রেটে যেলা অয়, অগু আলতা ভাইরে সমঝাও। আর না অইলে ই খেজা থাকি তুমি হুসকিতে পারতায় নায়। কারণ অইলো গিয়া তুমি তুমার ভিটা এগু আগলা যুদিন বেচাত লাগো কুনুখানো বা আরো কুনুবায়দি জমিন যুদিন বেচাত লাগো, তে হয়তো তো বেচতে পারতায় নায়। আর আলতা ভাইর পয়সা ইবায়দি করায় এক সপ্তাহর টাইম, কুনু কলে কাবার করতে পারতায় নায়। অউ ভিটা অগু বাজার রেটে যেলা চলের, অউ লাইনে মাতিয়া অগু সমঝাও তানে।
দাদা, আব্দুল্লাহ ভাইয়ে যেখান মাতিছইন, ইখানে আমিও একমত। তুমার আর কুনু লাইন নাই, তুমার ভিটা যেগু, অগু আলতা ভাইরে সমঝাইলাও, নাইলে ই ঘাট থাকি তুমি ফুসকিতে পারতায় না।
ইখান আমিও কইয়ার, এছাড়া আর দ্বিতীয় কুনু রাস্তা নাই। আর টেনশন করিয়া লাভ নাই, কারণ তুমি হউ অন্য কুনুখান থাকি তো বেচা কিনা করা লাগবো, আর না অইলে তো ই পয়সা তুমি ম্যানেজ করতায় কিলা? অউ ভিটা অগু সমঝাইলাও।
আমি তো বিপদি মানুষ, আলতা ভাইর ধারো গেলেও তাইন পয়সা দিলাইন। আমি মনে করছি ভাই আলি খাতিরে দিতরা, গাঁওয়ালি একটা সম্পর্ক আছে, অউ সম্পর্কই দিতরা। এখন আমি বুঝতে বুঝতে বুঝলাম যে খেলাটা অইলো গিয়া ভিটাত।
ওলা দিন আইজকাইল রইল নি, খালি কইতেও পয়সা পাইতায়, কইতেও পয়সা পাইতায়। খেলা বিটাত।
ভাই, আমার তো বিটা বেটা নাই, আলতা ভাইয়ে মনে কয় আমারে পয়সা উইসা দিত না।
না, না, খান থাকিয়া, ইনো এক লাইন আছলো হিসাবে তাইন গাড়ি গুড়ি লইলিছইন, যাও না, আওলাদ লওয়াত। আইজকাইল মানষে পয়সা আওলাদ দেয়নি, একটা সোর্স লাগে। যে পয়সাটা উদ্ধার করবার একটা সোর্স না থাকলে কুনু মানষেও আইজকাইল পয়সা দিত না। আর তান কারবার তো সারা বুঝিলাইছো তো।
ওই, বুঝিলাইছি যেটা বুঝ।
আব্দুল্লাহ ভাই, এখন গিয়া আমি আলতা ভাইর লাগাল পাই, আর লাগাল পাইয়া বিটা ওগু সমঝাইয়া দিলাই। এছাড়া তো আমার আর কুনু লাইন নাই, আমি তো অস্তিত্ব হারা মানুষ।
ওই, ওই, তুমি বিটা ওগু সমঝাও, নাইলে এই ঘাট থাকি ফুসকিতায় পারতায় না। তুমি লাগাল পাইয়া গিয়া কও খালি, বুলে, "ভাই, আমি তো পয়সার ব্যবস্থা করতে পারছি না, তুমি যে বিটা মাতরায় লইতায়, হেগুর লগ বাদ দেও, আর আমার বিটা ওগু নেও গি, দেখবায় সারা সমাধান অইগেছে, যাও, গিয়া মাত ধরো গি, যাও, দেখবায়।" দেখছো নি, এলকু গাই লাগতে লাগতে আইয়া খানো পর্যন্ত পৌঁছিছে। আন্দাজের পয়সা কড়ি যে আওলাদ লইতায় যেছাখান থাকি, ইটা বউত হিসাব আছে। এলকুর জমানাত তো আওলাদ পয়সা পাইবার দিন রইল নি। খাইঞ্চি না থাকলে কেউ পয়সা আওলাদ দেয় না। আর একমাত্র যদি নিজর ওসিয়ত থাকে, তে কিচ্ছু করিও। আর ঋণ চিন ইতার চিন্তা করিও না, এমনে রুজি করি খাও।
ওই ভাই, না আর কাম নাই, ইতা বুদ্ধি।
চলো।